আমি কথা বললাম, যারা দায়িত্বশীলেরা এসেছেন মেডিকেল ক্যাম্প থেকে ব্লাড নিতে, তারা বললেন আরো এক ঘন্টা মতো থাকবেন, অর্থাৎ আড়াইটা দুটো বেজে তিরিশ মিনিট পর্যন্ত তারা থাকবে। এখন যারা ভাবছেন রক্ত দেবেন কি দেবেন না, ভয় পাচ্ছেন রক্ত দিলে কি হবে না হবে, শরীর অসুস্থ হয়ে যাবে। দেখুন, শরীর অসুস্থ তাদেরই হয় ব্লাড দেওয়ার পরে যারা মানসিকভাবে ভেবে নেয় যে আমার শরীর থেকে আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ব্লাড বেরিয়ে গেল, আমি দুর্বল হয়ে গেছি, এইটা যারা ভেবে নেয় তারাই দেবে, তাদের মাথায় চক্কর দেয়, তার বাইরে কিছুই নয়। মেডিকেল সায়েন্স বলছেন পুরুষের ক্ষেত্রে নব্বই দিন, মহিলার ক্ষেত্রে একশো কুড়ি দিন ছাড়া যদি কেউ নিয়মিত রক্ত দেয় তার ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়। মেডিকেল সায়েন্স অনেক কটা লিস্ট দিয়েছে যে রক্তদান করলে কি কি উপকার হয় নিজের। রক্তদান করলে আমরা এতদিন শুনে আসছি রক্তদান প্রাণদান, রক্তদানের মাধ্যমে মানুষের প্রাণ বাঁচে। অবশ্যই রক্ত দিয়ে মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে। যারা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, যাদের প্রায় নিয়ম মাফিক তাদের যাদের রক্ত দিতে নিতে প্রয়োজন হয়, তাদের জন্য তাদের স্বাস্থ্য ভালো থাকে। সাথে সাথে এটা মাথায় রাখবেন, মেডিকেল সায়েন্স বলছে কেউ যদি নিয়মিত রক্তদান করে তার স্ট্রোক হওয়ারও সম্ভাবনা, ঝুঁকি অনেক কমে যায়। এই মুহূর্তে পৃথিবীর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে দুটো রোগ হচ্ছে, একটা আপনার ক্যান্সার আর দ্বিতীয়টা হচ্ছে স্ট্রোক। এখন ক্যান্সারের কোনো এজ ব্যারিয়ার নাই, বাচ্চা থেকে বড়দেরও হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে একটা সময় ছিল যে স্ট্রোক যখন হতো একটু পঞ্চাশ ঊর্ধ্ব, পঞ্চাশের বেশি বয়স মানুষের স্ট্রোকে অনেক সময় আমরা খবর পেতাম যে অমুকজন স্ট্রোক করে মারা গিয়েছে বা অসুস্থ হয়ে গিয়েছে, স্ট্রোকে আক্রান্ত হয়েছে, পঞ্চাশের ঊর্ধ্বে তার এজ। কিন্তু আজকের ডেটে দেখুন তিরিশ বছরের ইয়াং ছেলে, পঁয়ত্রিশ বছরের ইয়াং ছেলে মেয়েরও কিন্তু স্ট্রোকে আক্রান্ত হয়ে যাচ্ছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার অনেক রাস্তা আছে। একটা রাস্তা হচ্ছে যদি আপনি নিয়মিত এই রক্তদান করেন বা রক্ত ডোনেট করেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, রক্তদান সম্প্রীতির বার্তা বহন করে, ঐক্যের বার্তা দেয়, অপরের জীবন বাঁচতে পারে। ঠিক সাথে সাথে রক্তদান করলেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তাই অপরের উপকারের সাথে সাথে আপনি একজন স্বাস্থ্য হ্যালো, রক্তদানের সাথে সাথে আপনি একজন স্বাস্থ্য সচেতন ব্যক্তি হিসাবে নিজেকেও গড়ে তুলুন। তাই অনুরোধ আপনাদের কাছে এটাই, কে কি বললো না বললো, কোন কমিটির মাধ্যমে রক্তদান হচ্ছে ও দেখার আপনার প্রয়োজন নাই। আমি একজন দলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আজকে বুথ কমিটির উদ্যোগে রক্তদান শিবিরে দাঁড়িয়ে, পাশে আমার রাজ্য কমিটির সাধারণ সম্পাদক আছে, তাকে নিয়ে আপনাদের এখানে একটা বার্তা দিতে চাই। বার্তাটা এটাই, আমরা যেমন রক্তের জাত ধর্ম বর্ণ দেখি না, ঠিক একইভাবে আমাদেরও রক্ত ক্যাম্প বা ব্লাড ডোনেশন ক্যাম্প কারা করছে তারও আমরা পরিচয় দেখব না। এখানে ক্যাম্প হচ্ছে পালিতপাড়াতে, আইএসএফ করেছে, নব্বই দিন বা একশো কুড়ি দিন পরে আইএসএফ এর পক্ষ থেকে হলো আর না হলো আপনাদের দেখার প্রয়োজন নাই। নব্বই দিন বা একশো কুড়ি দিন পরে যদি দেখেন কোনো অন্য কোনো রাজনৈতিক দল ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে, অনেক সময় মন্দির কমিটি করেন, মসজিদ কমিটি করেন, ঈদগাহ কমিটি করেন, দুর্গা উৎসব কমিটি, এবং দেখবেন অনেক ক্লাব বা এনজিও ব্লাড ডোনেশন ক্যাম্প করে। তাই আমার কাছে আপনাদের, আমার পক্ষ থেকে আপনাদের কাছে আমার স্পষ্ট একটা বার্তা, নব্বই দিন বা একশো কুড়ি দিন পরে আপনারা আপনাদের সামনে যে ব্লাড ডোনেশন ক্যাম্প থাকবে সেখানে গিয়ে আপনার মূল্যবান রক্তটা দিয়ে সম্প্রীতির বার্তা যেমন দেবেন, আপনি একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসাবে নিজেকেও গড়ে তুলুন। দুর্ভাগ্যের বিষয়, এখন বিরোধীরা রক্তদান শিবির করতে গেলেও সেখানেও শাসক দ্বারা নিপীড়িত হতে হচ্ছে, ডিস্টার্বের সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু আমরা দেখেছি ব্লাড ব্যাংকে গিয়ে কেউ বলে না যে আমি কঠোর তৃণমূল, আমি কঠোর বিজেপি, আমাকে তৃণমূলেরই রক্ত দাও, আমাকে বিজেপির রক্ত দাও, আমার আইএসএফ এর রক্ত লাগবে, কথা বলে না, সেখানে ভেদাভেদ করে না। কিন্তু এই ধরনের ক্যাম্প যখন আমরা করতে যাই, আমাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করা হয় যাতে না সাকসেস হতে পারে। কিন্তু আমরা সম্পূর্ণ এই ভরসা রাখি কোনো রাজনৈতিক দলের ব্যক্তি কেন্দ্রিক নয়, সাধারণ মানুষের ওপরে। আজকে আমরা বুথে একটা অঞ্চল জুড়ে ওই প্রোগ্রামটা নয়, একটা বুথের প্রোগ্রাম করেছি, সত্যি ভালো লাগছে। অনেক শাসক দলের অঞ্চল জুড়ে প্রোগ্রাম করলে এই সংখ্যা পার করতে পারেনি, অলরেডি আমরা সাতাশি জনের পার করে দিয়েছি এই বুথের একটা প্রোগ্রামে। আমি রক্তদান নিয়ে বেশি কিছু বলবো না, আপনারা বেশি অনেক আমার থেকে অনেক মনে হয় বেশি জানেন। শুধু একজনের নাম বলে আমি আমার বক্তব্য একটু অন্যদিকে যাব, যে বার্নিং ইস্যুগুলো চলছে। জেমস হ্যারিসন এক বিখ্যাত ব্যক্তি, গুগলে টাইপ করলে পাবেন, জেমস হ্যারিসন। তার তিনি যখন বাল্যকালে তার একটা মরণ ব্যাধিতে তিনি আক্রমণ হয়ে আক্রান্ত হয়েছিলেন, তিনার রক্তের প্রয়োজন ছিল। সেই সময় কিছু মানুষ তাকে রক্ত দিয়ে সহযোগিতা করেছিল, তিনি প্রাণে বেঁচেছিলেন। তিনি প্রাণে বাঁচার পরে তিনি তার জীবনে এত রক্তদান করেছিলেন, প্রায় লক্ষাধিক শিশুর প্রাণ বেঁচেছিল জেমস হ্যারিসন। তো আপনাদের বলবো, আমরা তো সেখানে অ্যাচিভ করতে পারবো না, আমাদের মধ্যে এই কম্পিটিশনটা আসা উচিত। আমাদের ভাঙড়ের ছেলে আছে, তার জীবনে এখন পর্যন্ত ভাঙড়ের রেকর্ড করে রেখেছে, প্রায় পঁয়ষট্টি বারের অধিক রক্ত দিয়েছে। আপনাদের মধ্যে এই কম্পিটিশনটা আসা উচিত যে আমাদের বুথে সব থেকে বেশি কে রক্ত দিতে পারে, সেটা আমরা তাকে বিবেচনা করব, তাকে আমরা রক্ত যোদ্ধা হিসাবে আখ্যায়িত করব। আমি জেমস হ্যারিসনের নামটা এই জন্যই বললাম, একটা সময় তিনার রক্তের প্রয়োজন ছিল, মানুষ সহযোগিতা করেছিল, তিনি প্রাণে বেঁচেছিলেন। তারপরে তিনি তার জীবনে এত রক্ত দিয়েছেন, লক্ষাধিক শিশুর প্রাণ বেঁচেছিল। তো আমাদের ওখান মধ্যেও জেমস হ্যারিসনের অনুপ্রেরণা আনতে হবে, আমাদের মধ্যেও তার দেখানো পথ আনতে হবে যে রক্ত দিয়ে অন্যের প্রাণ বাঁচাবো আমরা। বন্ধুগণ, আজকে তিলোত্তমার স্মরণে রক্তদান শিবির। তিলোত্তমাকে ধর্ষণ করে, এই খুন করে ধর্ষণ করেছে, আমরা সকলেই জানি। আর তিনি কেন, তাকে কেন খুন করা হয়েছে কম বেশি জানি। আমি জাস্ট আপনাদেরকে এই বিষয়ে গুটি কয়েক কথা বলবো। আচ্ছা, আপনাদের কি মনে হয় একজন মহিলা ডাক্তারকে খুন করে ধর্ষণ করানো হলো কেন?